আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ যারা আনস্কিলে সিঙ্গাপুর আছেন তাদের জন্য। একজন ভাইয়ের একটা কমেন্ট আমি আপনাদের দেখাচ্ছি আগে স্ক্রিনে, আপনারা দেখেন, আমার সাথে আপনারা পড়তে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আমার একটা ভাই গত 14 বছর যাবৎ সিঙ্গাপুরে আনস্কিলে কোম্পানিতে ছিল, 14 বছর আনস্কিল কোম্পানিতে ছিল, কথাটা বুঝবেন। তবে উনি প্রায় 10 বছর আগে স্কিল করে, কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিতে আসা নেই। স্কিল করছে 10 বছর আগে, কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিতে আগে কাজ করা নাই। এখন কনস্ট্রাকশন কোম্পানিতে অ্যাপ্লাই করলে রিজেক্ট আসছে এবং রিজন দেখাচ্ছে Reached maximum employment period in Singapore, he need SSC certificate. SSC certificate মানে কি? স্কিল সার্টিফিকেট, তারপর আসেই, তারপর হচ্ছে না। আপিল করছে এবং তাদেরকে সার্টিফিকেট পাঠিয়েছে, কিন্তু সেই রিজেক্ট এবং সেম রিজন। বা এখন কি করতে পারি, যদি একটা আইডিয়া দিয়ে সহযোগিতা করতে পারেন তাহলে উপকৃত হতাম। ভাইকে আমি বলেছি যে আইডিয়া হলো একটাই, আপনার সিঙ্গাপুরে বেসিক স্কিলে 14 বছর থাকার যে লিমিট এটা শেষ, এখন কনস্ট্রাকশনে যেতে পারবেন না, হয়তো বা প্রসেস অথবা শিপইয়ার্ডে আবার যেতে পারবেন। এখন কথা হলো যে কনস্ট্রাকশন যেতে হলে বেসিক স্কিল 14 বছর, তার সেটা ম্যাক্সিমাম পিরিয়ড তিনি পার করে ফেলছেন ওই শিপইয়ার্ডে। তো ভাইয়ারা, 10 বছরের বেশি আনস্কিল সিঙ্গাপুর থাকলে তারপরে কনস্ট্রাকশনে মুভ না করাই ভালো, করবেন না, করলেও এসপাশে করবেন, তাহলে সমস্যা হবে না। তো বাইরের পরামর্শ, অবশ্য যারা এরকম সমস্যা আছে তাদের জন্য পরামর্শ যে সিঙ্গাপুরে আনস্কিল ছিলেন, এখন আইপিএ পেকল হচ্ছে না, তারা কনস্ট্রাকশন যেতে পারবেন দুইটা উপায়। একটা হলো হায়ার স্যালারি, আর দুই নম্বর হলো এসপাস। এসপাসে দিলে যেতে পারবেন, তবে হাই স্যালারি দিলেও যেতে পারবেন। আশা করি তথ্যগুলো কাজে লাগবে। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।